হ্যালো বন্ধুরা, আমি তোমাদের আফরা আপু। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালোই আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি, কারণ তোমরা আমাকে যে পরিমাণে ভালোবাসা দিয়েছ এবং সাপোর্ট দিয়েছ তা আমি কোনোদিন ভুলতে পারব না। তাই তোমাদেরকে মজা দেওয়ার জন্য আবারও একটি নতুন গল্প নিয়ে হাজির হলাম। গল্পটি শোনার মতো, আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে সবাই হেডফোন নিয়ে বসে যাও। যদি আমার গল্প শুনে মজা পাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে আসল গল্পে চলে যাই। আমার ১৬ বছরের অবিবাহিত দেওরের রোজ রাতে ফিটকিরি নিয়ে আসা আর সেটাকে লুকিয়ে রেখে দেওয়া দেখে আমি অনেক অবাক ছিলাম। সে ফিটকিরি দিয়ে আসলে কি করত? ফিটকিরি নিয়ে সে কি এমন কাজ করত যে রোজ রাতে ফিটকিরি নিয়ে সে নিজের ঘরে চলে যেত? তারপর তার ঘর থেকে কোনো মেয়ের গলার কণ্ঠ শুনতে পাওয়া যেত। এইসব কিছুর রহস্য জানার জন্য আমি একদিন রাতে উকি দিয়ে দেখতে গিয়ে আমার তো প্রাণটাই বেরিয়ে যাওয়ার মতো অবস্থা হয়। কারণ আমার দেওর। আমার নাম রিয়া। আমার বয়স ২৫ বছর। প্রায় ৬ বছর আগে আমার বিয়ে হয়। আমার শ্বশুরবাড়িতে আমার স্বামী ছাড়াও তার দুইটা ছোট ভাই ছিল। তার দিদার বাড়ি আমরোহাতে থাকত। আমার দেওরের বয়স যখন ৬ বছরের ছিল, তখন শ্বশুর শাশুড়ি এই পৃথিবীতে ছিল না। আমার স্বামীর কোনো বোন ছিল না, শুধু দুইটা ভাই ছিল। আমার স্বামীর বয়সও অনেক বেশি ছিল না, তার বয়স ২৭ বছর বয়স ছিল। আর আমার দেওরের বয়স ছিল ১৬ বছর। যখন আমার দেওরের ৬ বছর বয়স ছিল, তখনই তার মা বাবা এই পৃথিবী ছেড়ে চলে যান। সেই জন্য তার দাদু দিদা দেওরকে তাদের সাথে করে নিয়ে যায়, কারণ দেওর তখন অনেক ছোট ছিল। আমার স্বামী অনেক বুদ্ধিমান ছিল এবং বড় ছিল, কিন্তু যখন সে বড় হয় তখন তার দাদুরা তাড়াতাড়ি তার বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। আমার আর আমার স্বামীর বিয়ে আমার সাথেই তারা দিয়ে দেয়। বিয়ের পর আমার স্বামী সিদ্ধান্ত নেয় যে দাদু দিদার বাড়িতে থাকবে না, বরং সে নিজের বাবা মায়ের বাড়িতে মানে বাড়ির শহরে থাকবে। যখন আমার বিয়ে হয় তখন আমরা শহরে ছিলাম। বিয়ের এক মাস পর আমার স্বামী আমাকে আসল শ্বশুরবাড়িতে নিয়ে যায়। দাদু দিদার ব্যাপারে কোনো আপত্তি ছিল না। আমার স্বামীর বাড়িতেই চাকরি করা শুরু করে দেয়। তখন আমার দেওর দাদু দিদার কাছেই থাকত। আর তখন সে ১৬ বছর বয়সে হয়ে গেছিল। আমার বিয়ের প্রায় ৬ বছর পার হয়ে যায়। আমি সেই বাড়িতে একাই থাকতাম। একদিন আমার অনেক শরীর খারাপ হওয়াতে আমার দেওরকে আমাদের বাড়িতে আসতে হয়। আর সে আমার দোকান বাজার করত করে দিত এবং তার সাথে সেই রোজ ৫০ টাকার ফিটকিরি কিনে আনত। কেন নিয়ে আসত এর কারণ আমি কিছুতেই বুঝতে পারতাম না। আমি তাকে জিজ্ঞাসাও করতে পারতাম না, কারণ সে ফিটকিরি এনে লুকিয়ে সেটাকে একটা কৌটোর মধ্যে রেখে দিত। কিছুদিন পর অনেক ফিটকিরি একসাথে জমা হতে থাকে।
অবশেষে একদিন আমি আমার দেওরকে ডেকে কারণটা জিজ্ঞাসা করি। তো আমার দেওর যে কারণটা বলল সেটা শুনে তো আমার হুঁশ উড়ে গেল। সে যখন ফিটরি আনার কারণ বলল সেটা শুনে তো আমি নিজেই দোটানায় পড়ে গেলাম। আমার দেওয়ারের বয়স মাত্র ১৬ বছর ছিল। একদিন ব্যথায় আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল, আর আমি বাড়ির কোনো কাজ করতে পারছিলাম না। তখন আমার দেওর নিজের দিদার বাড়িতে থাকছিল। আমি বাড়ির সব কাজ একাই করতাম। আমার শ্বশুর শাশুড়ি কেউই ছিল না, আর এত বড় বাড়িতে আমি একাই থাকতাম। আমার স্বামী শুধু রাতেই বাড়িতে আসত, অথবা রবিবার বা অন্য কোনো ছুটির দিন সে দিনের বেলা বাড়িতে থাকত। দুপুরের পর সে নিজের বন্ধুদের সাথে ঘুরতে চলে যেত। দুপুরে বাড়ি থেকে বেরিয়ে যেত আর রাত ১১টার দিকে বাড়িতে ফিরত। ততক্ষণ আমি বাড়িতে একাই থাকতাম। আমার স্বামী পরিষ্কার পরিচ্ছন্ন জিনিসটা অনেক পছন্দ করত, আর সময়ের কাজ সময়ে করা পছন্দ করত। যদি তার কোনো কাজ করতে আমার একটু দেরি হয়ে যেত, তবে সে আমার উপর অনেক রাগ করত। আর আমাদের বাড়িতে কোনো কাজের লোকও ছিল না। বাড়িতে শুধু আমরা দুইজন থাকলেও বাড়িটা অনেক বড় ছিল, সেজন্য বাড়ির কাজও বেশি হতো। বাড়ির সমস্ত কাজ শুধুমাত্র আমাকে একাই করতে হতো। একদিন আমার শরীর অনেক খারাপ হয়ে যায়। বাড়ির কোনো কাজ আমি করতে পারছিলাম না। ঘরের জিনিস এদিক ওদিকে ছড়িয়ে পড়েছিল, আর একদিকে পোশাকের পাহাড় জমে যাচ্ছিল, কারণ বেশ কয়েকদিন ধরে আমি কোনো পোশাক পরিষ্কার করতে পারিনি। আমাকে ঠিক সময় খাবার বানাতে হতো, কারণ আমার স্বামী ৭টা বাজলে বাড়ি চলে আসত, আর ৭:৩০টায় এই খাবার তৈরি করে দিতে হতো তাকে। বাড়ির কাজ দেরি করে করলেও কোনো অসুবিধা হতো না, কিন্তু আমার স্বামীর কাজ আমাকে সঠিক সময়ের মধ্যে করে দিতে হতো। যেমন খাবার তৈরি করে আমাকে ঠিক ৭:৩০টায় তাকে খাবার দিতে হতো। আমাকে সবসময় একটা নির্দিষ্ট সময়ের মধ্যে খাবার তৈরি করতে হতো। সেটা যে কোনোভাবেই হোক, তাতে আমার কোনো সমস্যা থাকলেও আমাকে নির্দিষ্ট সময়ের মধ্যেই খাবার বানিয়ে দিতে হতো। আমার স্বামীর একটা খারাপ অভ্যাস ছিল যে সে কোনো সময় আমার সমস্যা বোঝার চেষ্টা করত না। সে সব সময় নিজের কথা ভাবত। আমি সেই বাড়িতে আমার স্বামীর সাথে থাকতাম। আমার বিয়ে হয়েছে ৬ বছর হল, কিন্তু তখন আমার কোনো সন্তান ছিল না। আমি সন্তানের জন্য অনেক অপেক্ষা করছিলাম, আর আমার চিকিৎসাও চলছিল। ডাক্তার আমার চিকিৎসার পাশাপাশি আমার স্বামীর টেস্ট করানোর জন্য বলেছিল। আমার স্বামী যখন টেস্ট করেন তখন তার রিপোর্টে সমস্যা দেখা দেয়া, সেই জন্য সে চুপচাপ থাকত। না হলে এতদিনে আমাকে ছেড়ে হয়তো অন্য কোনো মেয়েকে বিয়ে করে নিত।
আমার স্বামী যখন তার দিদার বাড়িতে এই রিপোর্টটার কথা বলে, তখন তারা কেউই মানতে চায় না যে সমস্যা আমার মধ্যে নয়, বরং তার নাতির মধ্যে আছে। যদিও আমার কোনো সমস্যা থাকে তবে সেটা অনেক অল্প, এতটা নয় যতটা আমার স্বামীর মধ্যে আছে। তারপরেও স্বামী ঠিক করে চিকিৎসা করায় না। হয়তো করার পর সে ঠিক হয়ে যেত। কিন্তু আমার স্বামী সবসময় একটাই কথা বলতো, ডাক্তার মিথ্যে বলছে। আর আমার স্বামীর নাকি ঠিক ডাক্তার পয়সা উপার্জন করার জন্য নিজেদের পেশেন্ট বাড়াতে চায়। নিজের স্বামীর এমন কথা শুনে আমি চুপ হয়ে যেতাম। আর এইভাবে মুখ বন্ধ করে দিন পার করছিলাম। আমার স্বামী রোজ সকালে অফিস চলে যেত আর সন্ধেবেলা 7টার সময় বাড়িতে ফিরত। সেই জন্য সারাদিন আমি বাড়ির কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করতাম। না হলে খালি সময় আমি বাজারে চলে যেতাম। ঘরের কোনো জিনিস প্রয়োজন হলে সেটাও আমি নিজে গিয়ে কিনে আনতাম। আমার স্বামীর এইসব কাজে কোনো আগ্রহ ছিল না। সে বাড়ির কোনো কাজই করত না, তার নিজের খেয়ালে থাকত। আমার সাথে বেশি কথাও বলত না। জানি আমার স্বামীর মাথায় কি চলছিল, সে কি চাইত, আমি আজ পর্যন্ত আমার স্বামীর কোনো কথা ঠিক করে বুঝতেই পারতাম না। আমার স্বামী একটু অন্য ধরনের মানুষ ছিল। তার মধ্যে ইগো অ্যাটিটিউড ভরে ভরেছিল। সে একদম চুপচাপ থাকত। নিজের মধ্যে থাকা কোনো কথা সে কাউকে বলতে চাইত না। ভালো মন্দ কথা সে কারোর সাথে বলত না। আমি তার স্ত্রী ছিলাম, তার জীবনসঙ্গী ছিলাম। সে আমার সাথে তার নিজের কথা বলতে পছন্দ করত না। এইটুকু তো আমি বুঝে গিয়েছিলাম যে সে সন্তানের জন্য চিন্তিত ছিল অনেক, কিন্তু প্রকাশ করতে পারত না। হয়তো এজন্য সে নিজেকেই দোষী মনে করত। কিছুদিন ধরে আমার শরীর অনেক খারাপ থাকতে শুরু করে। আমার শরীরটা অনেক ব্যথা হতে শুরু করে। কিছুদিন পর্যন্ত সেটা হালকা থাকলেও আস্তে আস্তে সেই ব্যথা বাড়তে শুরু করে। এতটাই বেড়ে যায় যে আমার জন্য ঘরে কাজ করা কঠিন হয়ে পড়ে। আমি এই ব্যাপারে বেশ কয়েকবার আমার স্বামীকে বলি, কিন্তু সে কোনো গুরুত্বই দেয় না। সে কখনো আমার স্বাস্থ্যের দিকে চোখ দিত না। সেই জন্য আমি নিজের কষ্ট সহ্য করতে থাকি। আমার শরীর ব্যথা হলে আমি ওষুধ খেয়ে নিতাম, কিন্তু ওষুধ খাওয়ার পর কিছুক্ষণ ঠিক থাকলেও তারপরে আবার ব্যথা শুরু হয়ে যেত। আমার সবথেকে বড় সমস্যা এটা ছিল যে তখনও পর্যন্ত আমার কোনো সন্তান ছিল না, আর বাড়িতে এমন কেউ ছিল না যে আমাকে সাহায্য করতে পারবে, আমার শরীর খারাপের সময় খেয়াল রাখবে। আমার খেয়াল রাখার মতো সেখানে কেউ ছিল না। আমার স্বামী এমন একটা মানুষ ছিল যার আমার কোনো ব্যাপারে আগ্রহ ছিল না। যদি আমার স্বামী অসুস্থ থাকত তখন আমি তার খেয়াল রাখতাম, কিন্তু আমার যদি হালকা ঠান্ডা পায় বা জ্বরও হয়ে যেত তবে আমাকে এক গ্লাস পানি দেওয়ার মতো কেউ ছিল না। সেই বাড়িতে হঠাৎ আমরা থেকে আমার দিদা আমাদের এখানে একজন আত্মীয়ের বিয়েতে আসেন। তারপর আমাদের বাড়িতে আসেন আমাদের সাথে দেখা করতে। আমাকে দেখে সে চিন্তিত হয়ে যায়। রাতের বেলা আমার ব্যথা বেড়েই চলেছে। আমার স্বামী তার বন্ধুদের সাথে বেরিয়েছিল।
আমাদের দরজার কলিং বেল বাজছিল। আমি শুনতে তো পাচ্ছিলাম, কিন্তু আমার মধ্যে এইটুকু শক্তি ছিল না যে আমি গিয়ে দরজাটা খুলে দেব। আমাদের বাড়িতে আর অন্য সেরকম কেউ আসত না, সেই জন্য আমাকেই উঠতে হয়। আমি ভাবলাম আমার স্বামী এসেছে, কিন্তু দরজা খুলে দেখি আমার স্বামীর দিদা আর দেওর এসেছে। তাদের দেখে আমি অনেক খুশি হওয়ার পাশাপাশি একটু অবাক হয়ে যাই। তারা না জানি কখন থেকে বেল বাজাচ্ছিল। আমার দিদা শাশুড়ি ভিতরে আসার সাথে সাথে বললেন যে এতক্ষণ ধরে বেল বাজাচ্ছিলাম, তুমি খেয়াল করছিলে না কেন? আমি তাদের বসতে বলি আর জন্য ঠান্ডা পানি নিয়ে এসে তাদের খেতে দিই। তারপর দিদা শাশুড়িকে আমার সব সমস্যার কথা বলি। সে যখন আমাকে গভীরভাবে দেখে তখন ব্যথায় আমার মুখ হলুদ হয়ে গেছিল। আমি অনেক দুর্বল হয়ে গেছিলাম। তখন দিদা শাশুড়ি বলে, বৌমা, আজ আমার তাড়া আছে, তোমার দাদু অসুস্থ, আমাকে ফিরতে হবে, না হলে আমি তোমার খেয়াল রাখার জন্য তোমার কাছে থেকে যেতাম। আমার টিকিট আগে থেকেই ঠিক করা আছে, আর তোমার দাদুও বারবার ফোন করছে, আমাকে যে কোনোভাবে ফিরতেই হবে। আমি তো তোমাদের সাথে একবার দেখা করতে এসেছিলাম শুধু, ভেবেছিলাম একই জায়গায় যাচ্ছি, তাই তোমাদের সাথেও দেখা করে নেব। যদি বাড়িতে তোমার দাদুর শরীর খারাপ না হতো তবে নিশ্চয়ই আমি তোমার কাছে থেকে যেতাম আর তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যেতাম, কিন্তু আমি এখন কিছুই করতে পারব না, আমি বাধ্য। তারপর হঠাৎ দিদা বলে, একটা উপায় আছে, আমি তোমার কাছে মহেশকে রেখে যাচ্ছি, তুমি মহেশের সাথে হসপিটাল চলে যেও, মহেশ তোমার খেয়াল রাখবে আর তোমার সব কাজ করে দেবে। আর তাছাড়া এই কয়েকটা দিনে মহেশের স্কুলেও ছুটি আছে, আর এই সময় তো এখন একজনের থাকা প্রয়োজন তোমার কাছে। মহেশের কাছে কিছু পোশাক আছে, বাকি আমি পাঠিয়ে দেব। মহেশ অনেক কাজের ছেলে, তাছাড়া তোমার দেওর হয়, তোমার খেয়াল না রাখলে আর কে রাখবে? দিদা আমার জন্য অনেক চিন্তা করছিল, সেই জন্য সেই মহেশকে আমার কাছে রেখে নিজের বাড়ি ফিরে যায়। এর আগে আমি যখন আমার দেওরকে দেখি তখন সে অনেক ছোট ছিল, কিন্তু এখন সে অনেক বড় হয়ে গেছে আর শক্তিশালীও হয়েছে অনেক। সে একদম তার বড় দাদার মতো লম্বা ছিল। আমার স্বামীকে দেখতে বয়সের চেয়ে একটু বেশি বড় বলে মনে হতো। একইভাবে আমার দেওরের বয়স ১৬ বছর হলেও তাকে দেখে ২২ বছর বয়সী বলে মনে হতো। মহেশ অনেক চুপচাপ ছিল, সে আমার সাথে অনেক কথা বলত। এখনও ততটা মানিয়ে নিতে পারেনি, কারণ সে আমার সাথে অনেক বেশি সময় থাকেনি। দাদু দিদার বাড়িও আমাদের বাড়ি থেকে অনেক দূরে ছিল, আর নিজের পড়াশোনার জন্য সে এখানে আসতে পারেনি। আর আমাদেরও সেইভাবে কখনো সময় হয়ে ওঠেনি সেই বাড়িতে যাওয়ার। দিদা আমার কাছে ২-৩ ঘণ্টা থাকার পর চলে যায় আর মহেশকে আমার কাছে রেখে যায়। দিদার কথা মতো মহেশ আমাকে পরের দিন ডাক্তারের কাছে নিয়ে যায়।
মহেশ আমাদের বাড়িতে থেকে যাওয়ায় আমার স্বামী ও অনেক খুশি হয়েছিল। আমি একাই ডাক্তারের কাছে চলে যেতে পারতাম, কিন্তু আমার অনেক ভয় হতো, কারণ আমি খুব একটা রাস্তা চিনতাম না। আমাদের বাড়িটা একটু নির্জন জায়গা ছিল, সেই জন্য আমি অনেক বেশি বাড়ি থেকে বেরতাম না। আর হাসপাতালটাও আমাদের বাড়ি থেকে বেশ কিছুটা দূরে ছিল, যেতে অনেকটা সময় চলে যায়। মহেশ আমাকে নিজের দাদার বাইকে করে হাসপাতালে নিয়ে গিয়েছিল। প্রায় 20 মিনিট পার হয়ে যাওয়ার পরে আমরা হাসপাতালে পৌঁছাই। অনেকক্ষণ অপেক্ষা করার পর আমি মহেশের সাথে ডাক্তারের চেম্বারে যাই। মহেশ চেম্বারের একদিকে চুপ করে বসেছিল। ডাক্তার আমার আল্ট্রাসাউন্ড করলে একটা অদ্ভুত রোগের ব্যাপারে জানতে পারা যায়। ডাক্তার বলে, এটা এমন একটা রোগ যা বয়স বাড়ার সাথে সাথে রোগটাও বেড়ে যায়। আমাদের দেশে প্রায় 40% মহিলাদের মধ্যে এই রোগ দেখতে পাওয়া যায়। এই রোগের মধ্যে দুই রকমের সমস্যা দেখা যায়। এই জন্য এই রোগের মহিলাদের কোনো সন্তান হয় না, আর শরীরটাও অনেক ব্যথা হয়। এই রোগে ইউটেরাসের মধ্যে কোনো ফোলা থাকলে হয়। তোমার ইউট্রাস ফুলে গেছে। যদি মহিলার প্রথম সন্তান হওয়ার পর এই সমস্যা দেখা দেয়, তাহলে তার দ্বিতীয় সন্তান হতে অনেক সমস্যা দেখা দেয়া। এই রোগের চিকিৎসা অনেকটা সময় সাপেক্ষ, প্রায় 1 বছরের চিকিৎসা করতে হবে। আর এর একমাত্র উপায় যত তাড়াতাড়ি সম্ভব ফোলাটা কমানো, না হলে তুমি কখনো মা হতে পারবে না। আমি ডাক্তারকে জিজ্ঞাসা করি, চিকিৎসা করতে কত টাকা খরচ পড়বে? তখন ডাক্তার বলে, ধরে রাখুন ওই মাসে 20,000 টাকার মতো, কারণ আমরা তোমার এর ফোলা কমানোর জন্য নতুন প্রযুক্তির মেশিন ব্যবহার করব, যার ফলে তোমার ব্যথাও কম হবে। ওষুধের মাধ্যমে তোমার শরীরের ব্যথা কমিয়ে মেশিনের সাহায্যে তোমার ইউটেরাসের মধ্যেকার ফোলা কমানো হবে, যাতে পরবর্তীকালে তুমি মা হতে পারো। এর ফলে তুমি সব যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে যাবে। সেই জন্য আমি তোমার সবথেকে ভালো ওষুধটা দেব আর তোমার চিকিৎসা করব, কিন্তু তোমাকে কিছু টেস্ট করতে হবে। তার জন্য খরচ মোটামুটি 10,000 টাকার মতো। চিকিৎসা শুরু হলে তুমি নিজেই পার্থক্য বুঝতে পারবে, আর তোমার শরীরের ব্যথাও আস্তে আস্তে কমতে শুরু করবে। পয়সার কথা শুনে তো আমি চুপ হয়ে যাই, কারণ 10,000 টাকা আমার কাছে অনেক বেশি ছিল। এত জিনিসের দাম পড়ার ফলে আমাদের সংসার চালাতেই হিমশিম খেতে হতো। তার উপর ডাক্তারের খরচ চালানো আমার কাছে কঠিন মনে হচ্ছিল। আমার কাছে মাত্র 2 থেকে 3 হাজার টাকা ছিল। 2 দিনের ওষুধ নেওয়ার পর আমরা চুপ করে সেখান থেকে উঠে চলে আসি। সারা রাস্তায় আমি এটাই চিন্তা করতে করতে আসি যে এত পয়সা আমি কোথা থেকে ম্যানেজ করব। আর এই চিন্তার জন্য আমার শরীর আরও বেশি খারাপ হয়ে যাচ্ছিল, কারণ আমার স্বামী আমাকে এক টাকাও হাত খরচ দিত না। কখনো একটু পয়সা দিত, সে তো আমার জন্য কোনো চিন্তাই করত না। আমি যদি তাকে আমার রোগের ও তার চিকিৎসার কথা বলিও, তারপরেও সে কোনো গুরুত্ব দেবে না। এই জন্য আমার আরও চিন্তা হচ্ছিল।
2 ঘন্টা পর যখন আমি বাড়ি ফিরি তখন অনেক বেশি উদাস হয়ে যাই, আর আমার ব্যথাও অনেক বেড়ে যায়। মহেশ আমার এরকম অবস্থা দেখে আমাকে বলে যে বৌদি তুমি আরাম করো, আমি তোমার ওষুধ এনে দিচ্ছি। প্রথমে সে আমার জন্য খাবার বানিয়ে দেয়, তারপর সে আমাকে ওষুধ দেয়। ওষুধ খাওয়ার পর আমি কিছুক্ষণের জন্য ঘুমাতে চলে যাই। কিন্তু আমার মাথায় এটাই চলছিল যে আমাকে খাবার তৈরি করতে হবে, ঘরের সব কাজ পড়ে আছে। ব্যথার জন্য আমি আরামও করতে পারছিলাম না। তারপর সন্ধেবেলা চাও আমাকে তৈরি করতে হতো। আমি এইসব কিছুই ভাবছিলাম। আর তার মধ্যে মহেশ আমার জন্য চা নিয়ে আসে আর চুপ করে চায়ের কাপ রেখে চলে যায়। চা খাওয়ার পর আমি একটু আরাম পাই। আগে শুনেছিলাম শরীর ব্যথা হলে কোনো গরম জিনিস খাওয়া উচিত। তারপর আমার মনে পড়ে আমাকে পোশাক ও তো পরিষ্কার করতে হবে। অনেক পোশাক জমে গেছিল, আর রাতের খাবারও বানাতে হবে। সন্ধে 6টা বাজছিল, আমার স্বামী সন্ধে 7টায় বাড়ি আসবে, আর 7:30টাতেই তাকে খেতে দিতে হবে। আমি যখনই খাবার বানানোর জন্য রান্নাঘরের দিকে গেলাম, তখন আমি দেখি আমার দেওর রান্নাঘরে দাঁড়িয়ে খাবার বানাচ্ছিল। আমি অবাক হয়ে তার দিকে তাকালে সে বলে, বৌদি আমার অভ্যাস আছে, আমি দিদার বাড়িতে দিদার কাজে তাকে সাহায্য করতাম, তোমাকে খাবার বানাতে হবে না, আমি ডাল আর রুটি বানাতে পারি। আমি ডাল আর রুটি বানিয়ে নিচ্ছি। আমি বললাম, না, তোমার দাদা সবার হাতে তৈরি খাবার খায় না, সেই জন্য খাবার আমাকেই বানাতে হবে। মহেশের কথা শুনে আমি একটু অবাক হয়ে যাই। তার বয়স ১৬ বছর হলেও সে কোনো ২২ থেকে ২৩ বছরের বুদ্ধিমান ছেলেদের মতো কথা বলছিল। কিছু কিছু সন্তান সময়ের আগেই বুদ্ধিমান আর বড় হয়ে যায়। মহেশ হয়তো তাদের মতোই ছিল। আমি মহেশকে বলি, তুমি খাবার বানিও না, যেমনই হোক আমি নিজেই বানিয়ে নেব। আজ সবজি দিয়ে তরকারি বানিয়ে নিই, সেই জন্য তুমি বাজারে গিয়ে তুমি সবজি নিয়ে এসো, শুধু সেই সবজিগুলো আমার কাছে এনে দাও। আমি খাবার বানানো শুরু করি। আমি মহেশকে পয়সা দিই আর সে সবজি আনতে বাজারে চলে যায়। সেই নিয়ে এলে আমি সবজিগুলো দেখে নিই, সব সবজি ঠিক ছিল, কিন্তু একটা অদ্ভুত জিনিস ছিল যা সবজির সাথে বের হল। আমি অনেক আশ্চর্য হয়ে প্যাকেট খুলতে দেখি তার মধ্যে ফিটকিরি আছে। মহেশ বাজার থেকে ফিটকিরি নিয়ে এসেছিল। আমি ভাবি যে সে ফিটকিরি কেন নিয়ে এসেছে, আমি তো তাকে ফিটকিরি আনতে বলিনি। আমি ভাবি হয়তো সে ভুল করে নিয়ে চলে এসেছে। কিন্তু পরের দিন যখন আমি দেওরকে কিছু জিনিস আনতে দিই, তখন তার মধ্যে থেকে আবার ফিটকিরি বের হয়। এখন সে প্রায় দিনই বাজারে জিনিসের সাথে ফিটকিরি নিয়ে আসত। আমি যখনই তাকে কিছু কিনতে পাঠাতাম তখন সে ৫০ টাকার ফিটকিরি কিনে আনতই। তারপর আমি সেটা একটা কৌটোর মধ্যে করে রেখে দিতাম। কিন্তু আমার কাছে এত ফিটকিরি জমা হয়ে গেছিল যে ফিটকিরির কৌটো পুরো ভর্তি হয়ে গেছিল। ফিটকিরির পাহাড় জমে গেছিল। আমার দেওর মহেশ একটা সহজ সরল ছেলে ছিল।
আমার মতে সাহস না পেয়ে যে তাকে ফিটকিরির ব্যাপারে কিছু জিজ্ঞেস করব, যে কেন সে বাজার থেকে এত ফিটকারি কিনে আনে। মহেশ আমাদের এর বাড়িতে আসাতে শুধু আমার নয় বরং স্বামীর ও অনেক সুবিধা হয়েছিল। তারও যদি কিছু কেনার থাকত তো মহেশকেই বলত। অফিস থেকে ফেরার পর যদি তার কোনো জিনিসের প্রয়োজন পড়ত, তখন সে মহেশকে বাজারে পাঠিয়ে দিত এবং সে বন্ধুদের সাথে ঘুরতে চলে যেত। যদি তার কোনো কাজ মনে পড়ে যেত তবে সেটা সে মহেশকে দিয়েই করিয়ে নিত। মহেশের আসার ফলে আবার স্বামী স্ত্রীর কাজ আমাদের অনেক সহজ হয়ে গিয়েছিল। কিন্তু যাদের সন্তান থাকে না, তাদের দুঃখ হয়তো পৃথিবীতে কেউই বুঝতে পারে না। আমরা স্বামী স্ত্রীও এই রকমের সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলাম। আমার স্বামীর মধ্যে সমস্যা ছিল, কিন্তু এখন আমার মধ্যেও নানা রকমের রোগ দেখা দিতে শুরু করেছিল। আর আমার কাছে চিকিৎসা করার মতো পর্যাপ্ত টাকাও ছিল না। আমার স্বামী আমার চিকিৎসা করার জন্য কোনো রকম কোনো আগ্রহই দেখাত না। আর অন্যদিকে মহেশ আমাদের স্বামী স্ত্রীর কাজগুলো অনেক সহজ করে দিত। কিন্তু তার সাথে মহেশ একটা চিন্তা করার মতো কাজ করছিল, সেটা হলো এই ফিটকিরিটা কিনে আনা। আমি শুনেছিলাম যে ফিটকিরি মহিলাদের অনেক রোগ দূর করতে সাহায্য করে, আর ফিটকিরি ব্যবহারে অনেক রোগ সেরে যায়। এইসব কথা আমি আগে থেকেই জানতাম, কারণ আমি লোকের মুখে এসব কথা আগেই শুনেছি। কিন্তু ফিটকিরি নিয়ে আসার ব্যাপারে আমার দেওরকে কিছু জিজ্ঞাসা করতে আমার লজ্জা পাচ্ছে যে সে আসলে এই ফিটকিরি কেন কিনে আনে। সে কি আমার আর ডাক্তারের সব কথা শুনে ফেলেছিল। এইসব ভেবে আমি ক্লান্ত হয়ে যেতাম। কখনো আমার রাগ হতো মনে যে আমি দেওরকে বলি যে বাজার থেকে ফিটকিরি কিনে আনবে না, কিন্তু আমি এইসব কিছুই করতে পারতাম না। সে আমার দেওর ছিল, আমি তার সাথে এইভাবে কথা বলতে পারতাম না। সে আমার অনেক কাজে সাহায্য করত। একদিন আমি অনেক সাহস নিয়ে মহেশকে ফিটকিরির ব্যাপারে জিজ্ঞেস করি, তুমি রোজ 50 টাকার ফিটকিরি কেন বাড়িতে কিনে আনো? আমার প্রশ্ন শুনে মহেশ আমাকে এমন একটা কথা বলে যেটা শুনে আমার হুঁশ উড়ে যায়। আর আমি মহেশের কথা ভাবতে থাকি। মহেশ বলে, ফিটকিরি আনার মানে আমরা স্বামী স্ত্রী রাতে ঘরে একে অপরের সাথে যখন কথা বলতাম, আমার স্বামীর সাথে ঝগড়া করত। সেই কথা আমার দেওর দরজার বাইরে দাঁড়িয়ে কান পেতে শুনত। এই কথা শুনে আমি অনেক লজ্জা পাই। আমার মনে হচ্ছিল আমি দেওরের সামনে থেকে কোথাও পালিয়ে যাই। এখন আমি সবকিছু বুঝতে পারি। আমার মাথায় তো এই কথা আগে আসেনি। এই কথা কখনো মহেশ জেনে যাবে, যার থেকে আমি এই কথা লুকিয়ে রাখছিলাম। সে আমার আর আমার স্বামীর মধ্যে হওয়া কথাগুলো শুনে ফেলেছিল। আমি বুঝে গেছিলাম যে সে আমাকে রোজ কেন ফিটকিরি এনে দিত।
কিন্তু সে আমাকে এটা ব্যবহার করার কথা কোনোদিন বলতে পারত না। আমি দৌড়ে নিজের ঘরে চলে যাই এবং ঘরের দরজা বন্ধ করে কাঁদতে থাকি। একদিকে সন্তান না হওয়ার কষ্ট, অন্যদিকে মহেশের কাছে নিজেকে ছোট মনে হচ্ছিল। কিছুক্ষণ পর মহেশ এসে দরজায় আওয়াজ করে। সে বলে, বৌদি, আমি সকালেই দাদু দিদার বাড়িতে ফিরে যাচ্ছি। আমি আর এখানে থাকতে পারব না। তোমার আর দাদার সাথে এতদিন এখানে থেকে আমি অনেক খুশি। আমি কিছু বলিনি, এত বেশি লজ্জিত ছিলাম যে আমি তার চোখের দিকে তাকাতে পারছিলাম না। এতটাই অনুভব করছিলাম যে তার সামনেও যেতে পারছিলাম না। আর এটাও বলতে পারছিলাম না যে তুমি কিছুদিন থেকে যাও। পরের দিন সকাল হতেই মহেশ 6টায় তার ট্রেন ধরে ফিরে গেল। সেখানে থাকাকালীন আমার সব কাজে অনেক সুবিধা হতো। সে চলে যাওয়ার পর আমার সমস্যা আরও বেড়ে যায়। মহেশের চলে যাওয়ার প্রায় এক সপ্তাহ হয়ে গিয়েছিল। একদিন আমি ফিটকিরির কৌটো নিয়ে বাইরে আসি। সেই ফিটকিরি দেখে মহেশের কথা অনেক মনে পড়ছিল। অদ্ভুত মনে হচ্ছে আমার। একবার মনে হলেই ফিটকিরি সব ফেলে দেব। তারপর মনে হয় মহেশ এইসব আমার ভালোর জন্যই করত। সে তো কিছু ভুল করেনি। আমি কিছুটা ফিটকিরি নিয়ে গোসলের পানির মধ্যে মিশিয়ে দেই। যখন সেই ফিটকিরি পানির মধ্যে মিশে যায়, তখন আমি সেই পানি দিয়ে গোসল করে নেই। অনেকদিন পর্যন্ত সেই ফিটকিরি মেশানো পানি দিয়ে গোসল করতে থাকি। আর আস্তে আমার রোগ কমতে শুরু করে। আমার একটা সমস্যা ছিল, আমার শরীর দিয়ে অনেক বেশি দুর্গন্ধ আসত। আর আমি বাড়িতে একা থাকতাম, সেই জন্য কেউ বেশি একটা বুঝতে পারত না। আমার স্বামী রাতে আমার সাথে থাকত না। আমি নিজেকে পরিষ্কার করার অনেক চেষ্টা করতাম, কিন্তু কিছুই হতো না। আমি রোজ সেই ফিটকিরি মেশানো পানিতে গোসল করতাম। ফিটকিরি মেশানো পানিতে গোসল করতাম প্রায় এক মাস হল। আমার শরীরের দুর্গন্ধ আস্তে কম হতে শুরু করে। এমনকি আমার সব রোগ আস্তে আস্তে সারতে শুরু করে। আগে আমার স্বামীর সাথে এই ব্যাপারে ঝগড়া করত যে তোমার শরীর থেকে দুর্গন্ধ বের হয়। একদিন আমার স্বামীকে এসব কথা বলতে মহেশ শুনে ফেলে এবং সেই কথা শোনার পর থেকে সে রোজ আমার জন্য ফিটকিরি কিনে আনত, যাতে আমি সেই ফিটকিরি পানির মধ্যে মিশিয়ে সেই পানিতে গোসল করে রোগ থেকে মুক্ত হতে পারি। মহেশ বলেছিল যে তার প্রতিবেশী একটা লোকের ওই রোগ ছিল। সে নিয়মিত গোসল করার পরে তার শরীরে দুর্গন্ধ হতো। এই কারণে এর জন্য তার বউ তাকে ছেড়ে চলে গেছিল। সে কাউকে মুখ দেখাতে পারত না। সে বলে যে তার আশেপাশের লোকেরাও তার থেকে দূরে থাকত। তারপর সে যখন ডাক্তার দেখায়, তখন ডাক্তার বলে তুমি ফিটকিরি মেশানো পানিতে গোসল করা শুরু করো, আস্তে আস্তে দেখবে তোমার এই সমস্যা দূর হয়ে যাবে। সে ডাক্তারের কথা মতো ফিটকিরি মেশানো পানিতে গোসল করা শুরু করে আর আস্তে আস্তে তার এই সমস্যা দূর হয়ে যায়। তারপর তার দ্বিতীয় বিয়ে হয়ে যায়। আমি অনুভব করি যে আমার শরীর থেকে বেরোনো দুর্গন্ধের জন্যই আমার স্বামী আমার সাথে এতটা ঝগড়া করত।
এখন তার অভিযোগ করাও কমে গেছে। আমি এটা ভেবে হয়রান ছিলাম যে কি করে আমার সমস্যা দেওর জানতে পেরেছিল, আর সে আমাকে সাহায্য করেছিল। না তো আমি তো ভাবছিলাম যে আমার এই রোগের ব্যাপারে যদি কেউ জানতে পারে তবে আমার সব মানসম্মান চলে যাবে। কিন্তু আমার দেওর সব সমস্যার সমাধান করে দিয়েছিল। সেও আমাকে এইসব কথা বলতে লজ্জা পেত, আর আমি লজ্জার কারণে এসব কথা কখনোই জিজ্ঞেস করতে পারিনি। কিন্তু মহেশের চলে যাওয়ার পর আমার মনে হয় এই বাড়িতে আমার স্বামীর যতটা অধিকার আছে ততটা মহেশেরও আছে। আমার স্বামীকে আমি বলি যে আমি পাকাপাকিভাবে মহেশের এই বাড়িতেই থাকার বন্দোবস্ত করি, আর আমার একাকিত্ব দূর হয়ে যায়। দাদু দিদা মহেশকে আমাদের বাড়িতে পাঠিয়ে দেয়। আস্তে আস্তে আমার রোগটাও সেরে যায়। আমি আমার গয়না বিক্রি করে দিয়ে চিকিৎসা করাই। আমাকে অনেক বেশি দিন চিকিৎসা করাতে হয়নি। ফিটকিরির পানিতে গোসল করতে আমার রোগ অনেকটা সেরে গেছিল। আমার শরীরে ব্যথাও বন্ধ হয়ে যায়। আমার দেওর আমাদের বাড়িতে এসে থাকতে শুরু করে। ডাক্তার আমার স্বামীকেও চিকিৎসা করা শুরু করে। আমার স্বামী এখন আমাকে নিয়ে অনেক খুশি। ডাক্তার আমাকে কিছু ওষুধ দিয়েছিল, সেটা আমি আমার স্বামীকে পানিতে গুলে দিতাম। আমার স্বামী সেই ওষুধটা খুব সহজেই খেয়ে নিত, কারণ আমার স্বামী রাতে শোয়ার সময় গরম পানি খেত। আমার ওষুধও চলছিল, আর আমার স্বামীও তার চিকিৎসা ঠিক করে করছিল। প্রায় 3 মাস চিকিৎসা করার পর আমি জানতে পারি যে আমি মা হতে চলেছি। আমি তো এই কথা বিশ্বাসই করতে পারছিলাম না। আমার খুশির কোনো ঠিকানা ছিল না। আমি ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি আমি মা হতে পারব। আমার স্বামীও অনেক খুশি ছিল। ভগবান অবশেষে আমার কোলে সন্তান দিয়েছিল। 9 মাস সম্পূর্ণ হওয়ার পরে আমি একটা ফুটফুটে ছেলের জন্ম দিই। আমার স্বামী প্রথমে আমার সাথে যেরকম ব্যবহার করছিল তার জন্য সে আমার কাছ থেকে ক্ষমা চায়। বলে যে আজকের পর থেকে আমি আর কখনো তোমার উপর রাগ করব না, সব সময় তোমার খেয়াল রাখব। এখন আমি আমার স্বামীকে আর আমার ছেলের সাথে এতটা সুখে আছি যে আপনাদের বুঝিয়ে আমি বলতেই পারব না। সবটাই সম্ভব হয়েছিল মহেশের জন্য। এই ঘটনার পর থেকে আমার স্বামী ও বুঝতে পেরেছিল যে মহেশ আমাকে এতটা সাহায্য করেছিল, এতটা ভরসা দিয়েছিল, যেটা আমার স্বামীর করার কথা ছিল।
এখন আমার ছেলের 4 বছরের হয়ে গেছে। আর আমার দেওর মহেশের বিয়ে দিয়ে দিই। প্রথমে এত বড় বাড়িতে আমি একা থাকতাম। এখন আমার দেওর আর দেওরের বউ আমাদের সাথে থাকে। আমরা নিজেদের পরিবারে এখন অনেক খুশি। এমন মনে হয় যেন পৃথিবীর সব সুখ একসাথে আমরা পেয়ে গেছি। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। অনেক কষ্ট করে ভিডিওটি আপনাদের জন্য বানিয়েছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই আশা ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আমি। দেখা হবে আগামীকালের নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।